এখন শুধু ঘরে পাউরুটি থাকলেই কিন্তু পিজ্জা বানিয়ে নিতে পারবেন। একদম শর্টকাট রেসিপিতে আজকে আপনাদের সাথে pizza র রেসিপি শেয়ার করব, তাও পাউরুটি দিয়ে। তো এখানে আমি সবুজ ক্যাপসিকাম নিয়েছি, টমেটো আর পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, আর মোজারেলা চিজ আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি মুরগির মাংস ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এখানে লাগবে হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস পাউরুটি। পাউরুটিগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখন এখানে হাফ কাপের মতো দুধ অ্যাড করে দিলাম, একটি ডিম অ্যাড করে দিয়েছি, আর 2 টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি সুজি। সুজি দেওয়ার কারণে কিন্তু পাউরুটির মধ্যে খুব ভালো একটি বাইন্ডিং আসবে। তো এখন সব কিছু আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতে কিন্তু পাউরুটিটা একদম গলে সফট হয়ে যাবে, মানে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আর এখানে আমি স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু ভালো মতো করে মিশিয়ে একটি সাইডে রেখে দিলাম। আর মুরগির মাংসের সাথে আমি অ্যাড করছি আদা বাটা, কালো গোলমরিচ, স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়া।
রসুন বাটা,
এখন সবকিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। তো মুরগির মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে আমি সাথে সাথেই ভেজে নিব। আর এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখানে কিন্তু লো হিটে মুরগির মাংসগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মুরগির মাংস থেকে পানি বের হয়ে আসবে। হাই হিটে আমি ভেজে নিয়েছি, 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর যে অবশিষ্ট তেল ছিল কড়াইতে, তার মধ্যেই কিন্তু আমি পাউরুটির ডোটাকে দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো লো হিটে রান্না করে নিয়েছি। এখন অপর সাইড উল্টে দিলাম, দেখেই তো নিলেন। তো এখন এই সাইডে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনাদের কাছে যদি পিজ্জা সস থেকে থাকে তাহলে কিন্তু পিজ্জা সসই ব্যবহার করবেন। তো আমার কাছে ছিল না, তাই আমি টমেটো সসই দিয়ে দিয়েছি। তারপরে আমি মোজারেলা চিজ ছিটিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা মুরগির মাংস। তারপরে এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি চারপাশ থেকে এভাবে। তো একে একে সব কিছুই আমি দিয়ে দেব, টমেটো, ক্যাপসিকাম। বেশিরভাগ সময়ই দেখা যায় বাসায় পাউরুটি থাকে, অনেক সময় পাউরুটি খাওয়াও হয় না। তো বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে কিন্তু এরকম বিকেলের নাস্তায় পিজ্জা বানিয়ে নিতে পারেন। সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আর বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, একদম 10 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। তো ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আমি আবারও উপর থেকে মোজারেলা চিজ ছিটিয়ে দিলাম। তো চিজ আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণে দিতে পারেন। তো আমি যতটুকু নিয়েছি সবটুকুই দিয়ে দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত চিজটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দেখুন চিজটা কিন্তু একদম গলে গেছে। আর অবশ্যই কিন্তু লো হিটে রাখবেন পুরোটা সময় ধরেই। তো এখন আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম। দেখুন দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যারা এখনো পর্যন্ত পাউরুটি দিয়ে এভাবে পিজ্জা বানিয়ে ট্রাই করেননি তারা চাইলে কিন্তু একবার হলেও বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।